শুভেচ্ছা জানাচ্ছি আমাদের খামার থেকে। এই মুহূর্তে আমার সঙ্গে আছেন আমাদের আলম ভাই। আলম ভাই বেশ অনেকদিন পরে আসলেন। আলম ভাই, আপনার অবস্থা তো আমি জানি, কিন্তু ঘটনা হচ্ছে যে আমাদের অনেকেই মনে করছে, বিশেষ করে আমাদের যে দর্শক শ্রেণী আছেন, ওনারা ভাবছেন যে আপনার চ্যানেলেও ভিডিও দেন না, খামারেও আসেন না, আমার কোনো ভিডিওতে আপনার কোনো ছবি নাই, আপনার উপস্থিতি নাই আর কি।
জি ভাই। জি জি জি, যে কি জানি একটা হয়ে গেছে, মানে কোথাও একটা গন্ডগোল হইতে পারে।
তো একটু হ্যাঁ, কি হয়েছে সেটা একটু বলেন।
ব্যাপারটা ছিল হলো আমার পারিবারিক একটা ঝামেলা। পারিবারিক ঝামেলা বলতে অসুস্থতা। যে আমার যে বাড়িতে যে আমার গৃহিণী, উনি অসুস্থ ছিলেন, মেডিকেল ছিলেন, তাই ওই ব্যাপারে একটু দৌড়াদৌড়ি করতে হয়েছে, এর জন্য এখানে সময় দিতে পারি নাই। যেহেতু আমি, আপনি জানেন, আমি নিজেই মিস্ত্রি আনছি এই ঘরটা তোলার জন্য ঢাকা থেকে।
প্রথম দিন হ্যাঁ
মিস্ত্রি আনলাম, একদিন থাকলাম, দেখলাম এবং কাজ ধরাই দিয়ে গেলাম, ওদেরকে বুঝাই দিয়ে গেলাম, বাকিটা আপনি থাইকা সম্পূর্ণভাবে করাইলেন। এরপরে আমি অসুস্থতা জড়ায় যাওয়াতে আমার এখানে আসা হয় নাই। আসলে এই এগ্রো বাংলার যেই পরামর্শগুলো, এটা কিন্তু আপনি আমার সাথে ঠিকই করছেন, ফোনে ফোনে আলাপ করছেন যে আলম ভাই এটা কি করা যায়, কিংবা এটা করলে কেমন হয়। আমিও বলছি যে ভাই এটা করলে কেমন হয়, এটা করলে ভালো হয়, এটা করলে খারাপ হয়। এইগুলো আমরা দুজনে বুঝে শুনে এই আলাপগুলো হয়তোবা ভিডিওতে কেউ দেখে নাই, কিন্তু আমাদের যে ভাইয়েরা আছেন, আমরা এখানে দুজন বাদে আরো 18 জন যে ভাই আছেন, সবাইকে সালাম জানিয়ে বলছি, আপনারা সবাই ভালো থাকেন এবং সুস্থ থাকেন।
আলাপ করছি আর কি। <laughs>
আর আমাদের মধ্যে ফাটল যেন না ধরে, আর ধরবে না এমন কিছু হয় নাই এখনো। কারণ যাই হয়েছে এখানে আমাদের কিন্তু এখনো খরচের মধ্যে আমরা আছি, আমরা কিন্তু রিটার্নের মধ্যে নাই। একটা জিনিস গইরা তোলাতে প্রচন্ড খরচ লাগে, প্রচন্ড পরিশ্রম লাগে। এই পরিশ্রম এবং খরচ দুটা মিলাই কিন্তু একটা জিনিস দাঁড়ায়। তাই আজ দেখতেছেন এই যে ঘর, এটা কিন্তু অনেক কষ্টের ফসল, আপনাদের সহযোগিতার বাকি কষ্টের ফসল। এখানে হাসান ভাই, আপনি নিজে, আপনি তো অনেক পরিশ্রম করছেন, যা আপনাকে ধন্যবাদ দিয়েও আমার মানে পোষাইবে না।
না, আমি ফিল করছি কি আপনি থাকলে আমার জন্য বিষয়টা সহজ হতো।
সে
কারণ হচ্ছে যে হ্যাঁ, ভালো লাগতো কি জন্য, কারণ এই যে আপনি কিন্তু ঢাকা এবং আপনার গ্রামে এই বাড়ি ঘরের সঙ্গে আপনি ভালোভাবে জড়িত, কিন্তু আমি তো এই কাজে কোনোদিনই জড়িত ছিলাম না।
সহজ হইতো এবং কথা বললেও ভালো লাগতো। জি জি জি
আমার বাড়িতে কি হয় না হয় তো আমি জানি না।
জি,
তো ওই জায়গাটা আমি খুব অভাব বোধ করছি যে আলম ভাই থাকলে এইটা একটু ভালো হতো, বা আমার ওদিকে না গিয়ে আমি যদি এখানে থাকতাম, আলম ভাই ওদিকে থাকতো কেনাকাটায়, মানে এটা মনে হয় যে আমার কাছে আমি ওই জায়গাটা অভাব বোধ করছি।
এইটা একটু ভালো হইতো, এটা একটু ভালো হইতো মনে হয়েছে আর কি। জি জি,
আর আমাদের সঙ্গে যারা আছেন, মানে বাংলাদেশের যে কোনো কোম্পানি কিংবা প্রতিষ্ঠান তিনটা ভিত্তির উপর দাঁড়ায় থাকে। আমি যেটা এই কদিন কাজ করে বুঝছি, সেটা প্রথম দরকার ধৈর্য, তারপরে সততা, একতা। এই তিনটা বিষয় যদি ঠিক থাকে তাহলে মনে হয় যে যে কোনো কোম্পানি দাঁড়ানো সম্ভব।
জি জি,
তো আমার মনে হয় যে অনেকেই অনেক কিছু বলবে, তো সেটার দিকে কর্ণপাত না করে আমরা যদি সবার প্রতি সবাই আস্থা রাখি আর যেভাবে আগাচ্ছি আলহামদুলিল্লাহ, তাহলে আমাদের হয়তো পিছু টান থাকবে না, এটা আমার বিশ্বাস আর কি।
না থাকবে না, কারণ আমরা এই এখানে আসবে, অনেকেই আসবে, আবার অনেকেই চলে যেতে চাইবে। এখানে যারা থাকবে লাস্ট পর্যন্ত তারাই অ্যাক্টিভ, তাদের দ্বারাই কিছু হবে। আর যারা চলে যাবে, একটা জমিনের ভিতরে দেখেন আগাছা কিন্তু থাকে না, সেরকমই এই অনেকেই আসতে চাবে, এরকম 20-50 জন আসতে চাবে, আপনি 20-50 জনকে লইলেন, কিন্তু লাস্ট পর্যন্ত থাকবে না তো তারা।
না থাকবে না। এর মধ্যে ভাই, এর মধ্যে একটু ঘটনা বলি, এর মধ্যে কিন্তু আমরা কিন্তু টাকা দিছি এরকম অনেকটাই কিন্তু আমরা টাকা ফেরত দিছি।
হুজুকের মাথায় আসে, হুজুকের মাথায় চলে যাবে। জি
তো আমি আপনার সঙ্গে শেয়ার করছি যে ভাই উনি হয়তো এই ব্যাপারটা অনেক ভালো বুঝেন, কিন্তু উনার যত জ্ঞান কেন জানি মনে হচ্ছে যে আমার মাথার উপর দিয়ে যাচ্ছে।
জি জি,
হয়তো উনি ভালোই বলছেন, কিন্তু আমার তো ধারণ ক্ষমতা তো সবার সমান না, তো উনাকে আমি বুঝতে পারতেছি না।
সমান না,
তখন আপনি বলছেন যদি এরকম হয় তাহলে সুন্দর করে বইলা টাকা রিটার্ন দিয়ে দেন, সে টাকা কিন্তু আমরা রিটার্ন দিছি।
ও টাকাটা রিটার্ন করে দেন। জি জি, রিটার্ন করে দিছি আমি।
আবার রিসেন্টলি কিন্তু এর একটা উল্টো ঘটনাও ঘটছে, আপনি জানেন।
হ্যাঁ
সেটা হচ্ছে দর্শকদের জ্ঞাতার্থে যদি বলেন, এই যে আমাদের মালয়েশিয়া প্রবাসী শফিক ভাই, শফিক ভাই হঠাৎ করে আমার মেসেজ দিলেন যে আসলে উনি যে মালয়েশিয়া থাকেন, তো ওখানে ওনার বেতন দিচ্ছে না এই মাসে।
জি জি, আচ্ছা আচ্ছা,
তো কারণ কি? কারণ অনেকদিন আছেন, এর মধ্যে হয়তো কোম্পানি কোনোভাবে তাকে বলছে যে আগামী 3 মাস বেতন দিবে না, এর মধ্যে একটা মেডিকেল টেস্ট করবে, যদি সে উত্তীর্ণ হয় তাহলে সে মালয়েশিয়া থাকতে পারবে, নাহলে তাকে ফেরত পাঠাবে।
জি, হুম, জি
তো এখন উনি ভাবছে যে উনি তো চাকরি করতেছে, আর এখানে টাকাও তো খুব বেশি না, দিয়ে যেতে পারবে।
জি, জি,
শুধুমাত্র আমাদের সঙ্গে যারা জড়িত হয়েছেন এই একটি ভাই, উনি ওনার ব্যক্তিগত এবং অফিসিয়াল কারণে বলছেন যে ভাই আমি হয়তো কন্টিনিউ করতে পারছি না, কিন্তু ভবিষ্যতে যদি আবার সুযোগ থাকে আমি আপনাদের সঙ্গে থাকতে চাই, অথবা আপনাদের আশেপাশে কিছু করলে আমাকে কিন্তু আপনারা সহযোগিতা করবেন।
হুম, হুম, হুম,
এই শর্তে কিন্তু উনি কিন্তু আমাদের থেকে বিদায় নিছেন।
বিদায় নিছে।
তো এটা বিদায় বলবো না, যেহেতু ওনার কিন্তু আশা আছে যে উনি আবার হয়তো কোনো প্রসেসিং এ যদি মিলে আমাদের সঙ্গে থাকবেন, ওনার তো কোনো অভিযোগ নাই।
হুম হুম,
এখন যেটা সে পারবে না সেটা সে জানাইছে, এটা তো হইতেই পারে
জি, যে হইতেই পারে। আর আরেকটা জিনিস, যখন এই কেউ থাকবে না তাকে ধরেও রাখা যাবে না।
না।
ওই 20,000 টাকা, ওই 50,000 টাকা যারা প্রবাসে থাকে, যারা নাকি এইগুলো করতে চায়, এগুলোর সাথে জড়িত হইতে চায়, তাদের কাছে কিছু না। কিন্তু সে 2 মাসের বেতন পাইলো না, 3 মাসের বেতন পাইলো না, এই অজুহাত এটা হইতে পারে, কিন্তু তার সমস্যা হইলে সে জানাইছে যে তার সমস্যা, আপনার সমাধান করে দিচ্ছি, এটা হলো আমাদের প্লাস পয়েন্ট।
হুম হুম
আমরা সবসময় সৎ থাকতে চাই, সৎভাবে চলতে চাই। আমরা চলতে পারি, আমাদের কিন্তু চলার রাস্তা আছে, আমরা ইউটিউব দিয়ে চলি। আপনারা দোয়া করবেন এতটুকুই যেন আমরা এই থাকি এর থেকে। আর এই যে প্রতিষ্ঠানটা দেখছেন, এই প্রতিষ্ঠানটা যদি লাভবান হয়, আপনারা লাভবান হলে আমরাও লাভবান হব। এটাই আমার বলা, আর বলার কিছু নেই।
ভাই আপনি তো আমার বেশ কয়েক মাস আগের থেকেই খোঁচাচ্ছিলেন যে ভাই এর তো আপনার এখানকার শুধু ইউটিউবে বা ফেসবুকে বেশি টাকা ইনকাম করা সম্ভব।
জি জি, আমি আপনাকে এখান থেকে বের করে নিতে অনেকবার চেষ্টা করছি,
আচ্ছা, এখন আমি যেটা দেখলাম যে আমরা কিন্তু মোটামুটি এই প্রজেক্টের জন্য যে কষ্টটা সেটা কিন্তু আমরা অনেক অংশে করে ফেলছি।
করলাম। জি
এখন আস্তে আস্তে কিন্তু এখানে আর আমার আগের মতো অত কষ্ট করতে হবে না শারীরিক।
না না,
তো এখন আমি নতুন করে গবেষণা করছি, ভাবছি, আপনার সঙ্গে শেয়ার করা হয় নাই, কিন্তু আমি এখন আবার আগের মতো এখানেই করব।
জি,
আমি যে কাজগুলো করে আসছি সেই কাজগুলো আমি চর কেন্দ্রে গিয়ে আমি এই আশেপাশে থেকেই আমি আরো নতুন নতুন কন্টেন্ট এর কাজ করব, স্ক্রিপ্ট লিখতেছি, যেমনি হোক আমি আবার সেই জায়গায় পৌঁছাতে চাই।
হুম, আচ্ছা আচ্ছা,
কারণ সোশ্যাল মিডিয়াতে যে এখন প্রচুর টাকা, তো সেই টাকা তো এই কাজগুলো তো করে আসছি আমি আপনার।
জি জি জি
তো এই কাজের পাশাপাশি আমি কিন্তু সিদ্ধান্ত নিয়ে নিয়েছি যে আমি চরেই করব, আঙ্গিকটা ভিন্ন হবে কিন্তু আমি চরে করব, সেই কাজটাই করবো আর কি।
জি।
এই ঘরের তো কাজ বলছিলাম মোটামুটি শেষ, কিন্তু এই যে একটু কাজই বাকি আছে। আসলে আপনি আসতে পারলে মনে হয় আরো আগে শেষ করতে পারতাম।
না, সেটার জন্য আমি বলি, সেটার জন্য একটু আগে জানেন আমি মিস্ত্রিকে ফোন দিলাম, এই কল করলাম ওরে, কল দেওয়ার পরে তো উনি আপনার সামনেই বললো যে গাড়িতে আছে, দেশের বাইরে থেকে ঢাকা যাচ্ছে, ঢাকা যাচ্ছে। কারণ এখানকার মিস্ত্রি, আপনারা অনেকে প্রশ্ন করতে পারেন তাহলে ওখানে কি মিস্ত্রি নাই? হ্যাঁ আছে, কিন্তু সবাই ব্যস্ত। যাক, আমরা ওই মিস্ত্রি দিয়ে কাজ করাবো, দুজন মিস্ত্রি আসবে। আমাদের এই পাটাতনটা একটু বাকি রয়ে গেছে, ও সম্ভবত শুক্রবারের মধ্যেই আইসা পড়বে। আইসা বাকি আমাদের নেটের বাকি রয়েছে আর পাটাতনটা বাকি রয়েছে, সেগুলো এই ঘরের কাজগুলো শেষ হয়ে যাবে।
এটা করলে আমাদের এই ঘরের কাজ শেষ।
আপনারা দোয়া করবেন আমাদের জন্য।
সবাই দেখলাম একটু ছাগলের প্রতি দুর্বল বেশি,
না, ছাগল উঠাবো সেটা হলো আমি আপনাকে এই ঘর তোলার সময় বলে গেছি যে আমাদের পরবর্তী প্ল্যানিং থাকবে মাছের প্ল্যানিংটা আগে। মাছের প্ল্যানিংটা যদি আমি একটু আমরা আয়ের পথে চলে যাব, কারণ একটা একটা করে করতে হবে, একটা শেষ না করা পর্যন্ত আমরা কখনো আরেকটা ধরবো না।
করতে হবে, ধরবো না।
তাই মাছের প্ল্যানিংটা যেহেতু এই এখন মাছ পাওয়া যাচ্ছে না, যে এখন মাছটা পাওয়া যাবে মানে ভালো জায়গায় নিয়ে যেতে পারবো, দায়িত্বটা ওনাকে দিয়ে দিলে পরবর্তীতে আমরা ছাগলের প্ল্যানিং এ চলে যাব।
আচ্ছা
কারণ একটা গারল লের চাইতে একটা ছাগল অনেক লাভবান যদি পালা যায়, পালতে পারলে সবই লাভবান। তো আমরা প্ল্যানিংটা ছাগলের আছে, আমরা ছাগলটা উড়াবো।
আলম ভাই,
জি ভাই,
এখন ভাবি তো একটু সুস্থ, তো একটু মাঝে মধ্যে আসার চেষ্টা করবেন, মানে থাকার এখানে দু একদিন থাকেন, একটা অভিজ্ঞতা দরকার আছে।
হ্যাঁ ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ, সবাই দোয়া করবেন। হ্যাঁ জি জি
এখন আমার অভিজ্ঞতা আর আপনার অভিজ্ঞতা আলাদা, আপনি কিন্তু এসে এসে মেহমানের মতো চলে যাচ্ছেন। তারপরেও আমি চাচ্ছি যে আপনি দু একদিন থাকেন, হয়তো আজকে না, কিন্তু ভাবি একটু সুস্থ হলে থাকবেন, সবকিছু কাছ থেকে অবজার্ভ করতে পারবেন।
জি জি জি, সমস্যা নাই, আপনার ভাবিকে সাথে নিয়ে এসে আমরা এখানে অবজারভেশন করব, একবারে সুস্থ হয়ে এখানে।
হ্যাঁ, তাহলে 2-3 দিন একটা ক্যাম্প করে থাকা যাবে, সুস্থ। হ্যাঁ।
কারণ এখানকার ওয়েদার, যে অক্সিজেন, এই অক্সিজেনটার এই অভাব। আমি কিন্তু ওই যে হাসপাতালে ছিল, ওনার অক্সিমিটারে অক্সিজেন পেতাম সব সময় এই 90, 91, মানে 88। তখন ডাক্তার বলছে যে অক্সিজেন কমে গেছে। তখন আমার কিন্তু এই পালের চরের কথা মনে পড়ছে।